আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা শিখতে যাচ্ছি অ্যালার্ট বা confirm Box জাভাস্ক্রিপ্টের মধ্যে। এগুলো অনেক ইম্পর্টেন্ট। অ্যালার্ট কেন ব্যবহৃত হয় আমি ছোট্ট করে বলি। অ্যালার্ট হচ্ছে কোনো প্রকার মেসেজ দেখানোর জন্য, কোনো একটা মেসেজ শো করানোর জন্য। যেমন ডিলিট করতে যাচ্ছেন, are you sure, ওকে বা ক্যান্সেল থাকে, রাইট? তারপর আপনি আরও অনেক কিছু দেখুন, আপনি বলতে চাচ্ছেন যে যেমন হচ্ছে ইনভ্যালিড ইমেল অ্যাড্রেস, ঠিক এরকম, মানে একটা করে এরর মেসেজ বা আপনি পজিটিভ মেসেজও দেখাতে পারেন যে thank you for purchasing the product, ঠিক এই ধরনের, মানে একটা অ্যালার্ট দিবে। তো আমি একটা ছোট্ট করে দেখাই যে আসলে অ্যালার্টটা কোথায় কীভাবে কাজ করে। সো আমি যদি এখানে লিখি অ্যালার্ট, এটা এভাবে লিখতে হয়, তো এখানে যা লিখবো সেটাই অ্যালার্ট দিবে, হ্যালো। তো আমি দেখুন এটা দিলাম, রিলোড করি, তো ধরুন হ্যালো বলছে। আচ্ছা, তারপর আমি যদি বলি এখানে thanks for buying, তো দেখুন এখানে thanks for buying আসবে, ঠিক এটাই। তো এখন একটা জিনিস সাপোজ হচ্ছে আমি ওই যে এইজের কথাটাই বলছি, ভেরিয়েবল এইজ, এইজ ইকুয়াল যদি 18 হয়, হ্যাঁ এখন হলো। এখন আমি ইফ এলসের সাথে ব্যবহার করতেছি এটাকে, if age যদি 18-র উপরে হয়, 18 বা 18-র উপরে হয়, তাহলে এখানে বলছে you alert you are eligible, suppose এটা লিখলাম। আচ্ছা, এরপরে এলস, এলস যদি এখানে হয় কি হবে, এলস অ্যালার্ট, এখানে মেসেজ দিবে you are too young. ওই জিনিসটাই, সেম জিনিসটা দেখুন আপনি অ্যালার্টের মাধ্যমে করতে পারেন। তো রিলোড দিই, ইউআর এলিজিবল, কারণ 18 বা 18-র বড়। আমি যদি এখন এখানে 12 লিখে দেই, তো দেখুন মেসেজটা চেঞ্জ হয়ে যাবে, you are too young, এই ধরনের। তো এটা হয়ে গেল আমাদের অ্যালার্ট বক্স। এখানে আরেকটা জিনিস আছে, এটা এতটুকুই। আমরা এগুলো নিয়ে পরে কাজ করবো অন্য সময়, কেমন যখন আপনি ফর্ম তৈরি করতে যাবেন ঠিক তখন কাজে লাগবে। আমরা যখন ইভেন্ট লিসেনার নিয়ে কাজ করবো জাভাস্ক্রিপ্টের, ঠিক অ্যাকচুয়ালি তখন কাজে লাগবে এগুলো। আপাতত জেনে রাখুন যে এই ধরনের একটি অ্যালার্ট কীভাবে শো করতে হয়। এই যে অ্যালার্টটি আসতেছে, এটা যদি আমরা মজিলা ফায়ারফক্সে চেক করি, তখন দেখবেন যে ওই অ্যালার্টটি মিডিলে দেখাচ্ছে। জাভাস্ক্রিপ্টের অ্যালার্ট এই গুগল ক্রোমে উপরে শো করে, কোনো কোনো ব্রাউজারে মিডিলে করে, ওইটা কোনো ব্যাপার না। আচ্ছা, এরপরে আমি confirm নিয়ে যদি কাজ করি, it means এখানে অবশ্যই ইয়েস নো করতে হবে যে কোনো একটা জিনিস confirm. তো এটা কি? তো আমি যদি একটা জিনিস করি, ভেরিয়েবল দেই এবং এখানে সি বক্স তো confirm বক্স, হ্যাঁ আমি লিখছি এইভাবে confirm, এবং আমি এখানে যে কোনো একটা মেসেজ দিয়ে দিচ্ছি, are you sure? ওকে, এবার রিলোড দিই, কি বলে, are you sure? ওকে দিলে কিছু হচ্ছে না, রাইট? আবার দিচ্ছি, ক্যান্সেল দিলেও কিছু হচ্ছে না। আচ্ছা, হয় না কেন, কি জিনিস? Let's check. Alert বা কনসোল লগ, console.log। আমি এই যে সি বক্সটাকেই কনসোল লগ করলাম, দেখি উত্তর কি আসে। রিলোড, ক্যান্সেল, ফলস আসছে না। আবার রিলোড, ওকে, ট্রু আসছে না। তার মানে আমি যখন এখানে ওকে দেই, ইয়েস বলি, তখন সে ট্রু একটা বুলিয়ান ডেটা দিচ্ছে। বুলিয়ান খেয়াল আছে, ট্রু আর ফলস। সো এইখানে আমাকে এখন এটা এফ এলস এর মাধ্যমে আমাকে বোঝাতে হবে কি করতে চাচ্ছি। তো সাপোজ আমরা এখানে প্রশ্ন করেছি, do you like our website, do you like our website? এখন এখানে আমি যদি রিলোড দিই তাহলে ওকে করলে ট্রু। আচ্ছা, যদি এখন এই ইফ দিয়ে কাজ করি, দেখুন if C box, আপনি এভাবেও করতে পারেন বা এইভাবে রাখাটাও হচ্ছে ট্রু, ঠিক আছে? এভাবে রাখলেও সে ইনিশিয়ালি ট্রুই ভাববে যে এটা কি, এভাবে রাখলে আমরা মানে ইয়েস ইয়েস কন্ডিশনটাই পাচ্ছি। ওকে, সো আমরা বলছি যদি সি বক্সটা ট্রু হয় তাহলে কনসোল বা আমরা একটা অ্যালার্ট দিব, alert thank you so much. আর যদি এলস, যদি সে যদি ক্যান্সেল করে মানে নো করবে, তাহলে এখানে আমরা বলতে পারি অ্যালার্ট সরি সরি ফর, আচ্ছা বানান ভুল গেছে আমি। সো রিলোড দিই, প্রথমত do you like your website, এখন আমি বলছি ক্যান্সেল, তো সরি ফর ইনকনভিনিয়েন্স। ওকে, আচ্ছা এরপর আবার রিলোড দিই, do you like your website, yes, thank you so much, that's it. আচ্ছা সাপোজ আমি এখান থেকে কি করতে চাচ্ছি, আমি একটা লিঙ্কে ক্লিক করে ফেলছি যেটাতে ক্লিক করলে গুগলে যাবে, এবং আমি যদি আমাকে বলবে do you really want to leave the website, এ ধরনের কোনো কিছু করি তাহলে, বা ডিলিট করতে চাচ্ছি কোনো কিছু, are you sure? So এখানে আমরা are you sure show করতে পারি। So are you sure you want to delete, alert. আমরা যদি ওকে ক্লিক করি তাহলে বলবো the user has been deleted বা the picture has been deleted. আর যদি ডিলিট না করে তাহলে আমরা কিছুই করাবো না, এক জায়গাতেই থাকবে।
Are you sure you want to delete? So আমি না করলাম, কিছু নাই। আবার যদি বলি হ্যাঁ ডিলেট, কারণ অনেক সময় ভুলে ডিলেট চেপে দেয় অনেকেই, তো তখন কী হবে? তখন আমরা এইটা ইউজ করি, এই যে picture has been deleted, that's it. আচ্ছা, এখন চাচ্ছি যে যদি লিভ দিতে চায় তাহলে সে লিভ করে দিব ওয়েবসাইট, আর যদি লিভ না দেয় ক্যান্সেল, তাহলে বলবো thank you for staying. তো আমরা প্রথমত এক কাজ করি, visit link, okay visit link. আমরা এখানে একটা জিনিস করলাম যে কোনো একটা লিঙ্কে সে ক্লিক করেছে এবং এখানে বলতেছে are you sure you want to leave. তো যদি এখানে লিভে ক্লিক করে এবং তখন আমরা এক কাজ করতে পারি, আমরা জাস্ট এখানে তাকে অন্য একটা ওয়েবসাইটে রিডাইরেক্ট করাতে পারি, ঠিক আছে। সো let's see, আচ্ছা location.href maybe, sorry, এইভাবে https google.com, I think এখানে উইন্ডো ভুলে যাই শুধু, window.location href something like this. Let's see, okay, c box is not defined, so আমরা এটা এখানে দিব। তো দেখুন গুগলে চলে আসছে, রাইট? আচ্ছা, তাহলে এখানে কি করা যায়, ফাইলটা আমাদেরকে ওপেন করতে হবে। সো আমরা চলে যাই ওখানে, এখানে না, এই ফাইলে রেখেছিলাম tutorial practice, again open, right? So আমি যদি এখানে ওকে করছি তখন কিন্তু চলে যাচ্ছে, আর যদি ক্যান্সেল দেই তখন কিন্তু যাচ্ছে না, রাইট? তো আমি যদি এখানে বলি যে এলস, তো যদি ক্যান্সেল করি তখন বলবে thank you for staying in our website. আচ্ছা, অ্যালার্ট করবে, সরি অ্যালার্ট দেওয়াবো আমরা, thanks buddy for staying with us, মানে সে তার ওয়েবসাইট লিভ করে অন্য কোনো ওয়েবসাইটে গেল না। So reload, cancel, thank you. দেখুন, আর যদি আমি এখন এক কাজ করি এখানে রিলোড, ওকে। আচ্ছা, আরেকটা জিনিস করতে পারি, গুড বাই বলে চলে যাবে। তো সেটা কীভাবে, সেটা আরও ইজি, আবার ওপেন করি এটাকে। আচ্ছা, সো আমরা এটা করলাম, সে গুড বাই বলে চলে যাবে। তাহলে সে কীভাবে করি, এই যে এখানে একটা অ্যালার্ট দিয়ে তারপরে লিঙ্কটা কাজ করবে, সেটা করতে পারি অ্যালার্ট।
কাম এগেইন, আবার আসিও, আবার আসবেন, ঠিক আছে। ওয়েল, আমরা এখন রিলোড দিলাম, good bye, come again in future, thanks, বলে চলে গেল। তো এই ধরনের অনেকগুলো কাজ আমরা করি এভাবে। সো আশা করা যায় এটা আপনাদের কাছে অনেক ইজি লেগেছে। এগুলো প্র্যাকটিস করবেন, নয়তো এগুলো মনে থাকবে না। সো এগুলো যত বেশি প্র্যাকটিস না করবেন তত বেশি ভুলে যাবেন, ঠিক আছে। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই চলতে চলতে থাকবে আমাদের ভিডিও আপলোডিং। Bye bye.